এটা সিদ্ধ করবার সময় দিয়ে নিতে হবে। আমি ছোলাটা সিদ্ধ বসিয়ে দিলাম। আর এখানে আমি দুধটাকে ছানা কেটে নেব। নমস্কার, আমি তোমাদের প্রিয় আন্টি মালা ঘোষ, তোমরা দেখছো জিরো ওয়াট কিচেন। তোমাদের জন্য আজকে একটা বিশেষ রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে রেশমি ছানা চানা। তো এটা একদম পুরোটাই আমার নিজস্ব রেসিপি। আজকে দোলযাত্রার দিনে তোমাদের আমি এটা দেখাতে চলেছি এবং শেখাতে চলেছি, এবং কিভাবে বানাবো, কি করে বানাবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলে এসো। এখানে আছে আড়াইশো কাবলি ছোলা, আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, আজকে আমি এটাকে সিদ্ধ করে রেখেছি। এখানে আছে এক কিলো দুধের ছানা, সামনে আছে একটা লেবু, টক দই, আদা কোচানো, মৌরি, মধু, হিং, ঝাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, টমেটো কেচাপ। এখানে আছে তিনটে টমেটো এবং এখানে আছে আমচুর, এখানে আছে গোলাপ জল, নুন, সাদা তেল, ঘি, চিনি গুঁড়ো, আমুল দুধ, এর মধ্যে তবক আছে। তো এবার আমি রান্নার প্রথমটাই তোমাদের কাছে শুরু করব। আগে আমি সবার আগে আমি ছানাটাকে মেখে নেব, তো চলে এসো। এবার আমি এই এক কিলো দুধের ছানা কেটে রেখেছি, তোমরা দেখেছো। এবার ছানাটাকে আমি বেশ করে ম্যাশ করে নেব। দেখো বেশ একটা নরম হয়ে এসছে, ঝুরঝুরোটা আর নেই, একদম মাখো মাখো হয়ে এসেছে। এবার আমি এর সাথে আমুল দুধের প্যাকেটটা ঢেলে দেবো। এটা বাইন্ডিংটা খুব ভালো হয়, টাইট হয়।
তোমরা যখনই ছানার এটা বানাবে, অনেক সকাল সকাল ছানাটাকে বানিয়ে আলাদা ছেঁকে রেখে দেবে। জলটা ঝরে গেলে একদম জল থাকবে না, একদম এরকম টাইট হবে। তারপরেও আমি আবার একটা আমুল দুধ এর মধ্যে দিয়ে দিলাম। এই আমুল দুধের গুঁড়োটাকে কি করলো, পুরোটাই আমি দিয়ে দিলাম, এটাকে পুরো টাইট করে দিল। এবার আমি এর সাথে এক চামচ চিনি গুঁড়ো দিয়ে দিলাম। এই যে গোলাপ জলটা আছে, এই গোলাপ জলটা আমি এর মধ্যে দু চামচ দিয়ে দেব। দিয়ে আবার এরকম করে মেখে নেব। এবার এইভাবে মণ্ডটা পাকিয়ে নেব। এবার আমি হাতের মধ্যে একটু এরকম ঘি মাখিয়ে নেব। নিয়ে এইভাবে খুব ছোট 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 করে গোলা পাকিয়ে নেব। এটা যে খুব সুন্দর করতে হবে তা নয়, তবে একটা দিক যেন খুব ভালো হয়, যেন তুমি উবুর করে বসিয়ে দিতে পারো, এই জন্য এই যে এরকম করে। এই তোমার যদি এই পিঠে ধরো এই যে দেখা যাচ্ছে হয়নি, কোনো অসুবিধা নেই, তুমি তো যখন বসাবে তখন তো এরকম বসাবে। কেননা তবকটা এমন একটা জিনিস খুব ভালোভাবে কিন্তু করতে পারা যায় না, হয়তো আমি পারছি না, হয়তো অনেকে পারে, হয়তো কম বেশি নষ্ট হতে পারে, তার জন্য আমি এরকমভাবেই করে নিচ্ছি, তোমরাও ঠিক এইভাবেই করে নেবে। দেখো আমি এই কটা সাজিয়ে নিয়েছি। টমেটোগুলো খুব ছোট ছোট করে আমি চপিং করে নেব, দানাগুলো সব ফেলে দেবো। টমেটোগুলো সব কেটে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি এবং বীজগুলো সব ফেলে ধুয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের সামনে এলাম, এবার আমি গ্যাসটা ধরিয়ে দেবো। এবার সাদা তেল দিয়ে দেবো।
এটা সমস্ত নিরামিষ খাবারে যাবে, মানে নিরামিষ তুমি যদি কাউকে ঘুগনি খাওয়াতে চাও, পেঁয়াজ রসুন দেবে না, তার জন্য তুমি এই রেসিপিটা বানাতে পারবে। আর পুজো আচ্ছাতে তো আছেই, যে কোনো পুজো আচ্ছা কেউ নিরামিষ খেলে সেটাও আছে। এবং আমি দোলযাত্রা উপলক্ষে আমি এটা বানাচ্ছি। এবার দোলযাত্রা দিনে ঘরে সকালবেলায় যারা নিরামিষ খেয়ে থাকে তো তারা এটা বানাবে। এর সঙ্গে লুচি থাকবে, গরম গরম লুচি, সঙ্গে থাকছে রেশমি ছানা চানা। এবার এর সাথে ঘি দিয়ে দিলাম দু চামচ। এবার দিয়ে দেবো কুচানো আদা, তার সাথে দিয়ে দেবো মৌরি ফোড়ন, তার সাথে দিয়ে দেবো একটু হিং। এবার এটাকে নাড়াচাড়া করব। এর মধ্যে আমি হালকা করে ছানার বলগুলো ছেড়ে দেবো। এই ফোড়নের মধ্যে কি হলো, এই ছানাগুলোর খুব সুন্দর একটা ফ্লেভার তৈরি হলো। এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিলাম। এবার এগুলো আমি তুলে নেব। এগুলো তোলবার সময় গ্যাসটাকে একদম সিমে দিয়ে দেবে, গ্যাসটা যেন বাড়ানো থাকে না, তাহলে একটা একটা করে তুলতে তুলতে বলগুলো কিন্তু সব পুড়ে যাবে। দেখো সুন্দর ভাজা হয়ে গেছে। এই তেলে আমি কুচানো টমেটোগুলো দিয়ে দেবো। গ্যাসটা আমি একটু কমিয়ে রাখলাম, তা আস্তে আস্তে হোক। তার মধ্যে আমি এটাকে নিয়ে নিচ্ছি। দু চামচ ধনে, দু চামচ জিরে গুঁড়ো। আমি একদম মেপে মেপে রেখেছি, তবুও তোমাদের আমি দেখালাম। শুকনো লঙ্কার গুঁড়ো দেড় চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, তার সঙ্গে থাকছে টমেটো কেচাপ। এবার এর সঙ্গে থাকছে টক দই। এটাকে ভালো করে মিক্স করে নেব। আর এই যে গোলাপ জলটা ছিল আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেখো কি সুন্দর একটা, মনে হচ্ছে যেন আমি শিলে বেটেছি, এত সুন্দর লাগছে। গ্যাসটা বাড়িয়ে দিলাম, দিয়ে এবার এই টমেটোকে ভালো করে একটু এরা নেড়ে চেড়ে নেব। খুব যে ভেঙে যাবে তাও নয়, না ভাঙলে কোনো অসুবিধা নেই, বরঞ্চ ভালো হবে।
এর মধ্যে আমি মশলার মিক্সটা দিয়ে দিলাম। দিয়ে মশলা ধোয়ার যে জলটা বাটিতে ছিল সেটা আমি এর সঙ্গে দিয়ে দিলাম। এইবার কিছুক্ষণ আমি পাঁচ মিনিট মশলাটাকে আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। ধিমে আজে আস্তে আস্তে আমি মশলাটাকে কষিয়ে নিয়ে আসছি আবার। দেখো সুন্দর কষে গেছে, আমার পাঁচ মিনিট লাগেনি, আমি একটু বেশিই বলেছি। তিন মিনিটে তিন মিনিটে হয়ে গেছে কষাটা, আর কষাবো না। এবার আমি এতে নুন দেব। এবার আমি এতে স্বাদ মতো নুন দিয়ে দেবো, কারণ ছোলাটা যখন আমি সেদ্ধ করেছিলাম তখন কিন্তু আমার অলরেডি নুন দেওয়া ছিল, তার জন্য আমি খুব অল্প নুন দিলাম। এবার আমি ছোলাটা দিয়ে দেবো। এটা কিন্তু দুধের সঙ্গে ফুটানো হবে। আমি তোমাদের সামনে দুধটা আনতে পারিনি, মানে দুধটা ঘরে ছিল না, দুধটা আনা হলো, তো সেই জন্য দুধটা দেখাতে পারিনি। তো এখন তোমাদের দেখিয়ে দিলাম। আমি এক কাপ দুধ এর মধ্যে নিয়ে নিলাম, পুরো নিয়ে একটু কম আছে, কোনো অসুবিধা নেই। দুধটা আমি পুরো এতে দিয়ে দিলাম। আমি ভেবেছিলাম এক কাপ দুধে হয়ে যাবে, কিন্তু হলো না। আমি তার জন্য আরও হাফ কাপ দুধ গুলে নিলাম। এটা তো খুব জল জল হবে না, এটা গামাখা গামাখা হবে, তার জন্য আমি ভয় পাচ্ছিলাম, ভাবলাম হয়তো এক কাপ দুধেই হয়ে যাবে, তাও দেখলে পুরো ফুল ছিল না, তার জন্য আরও হাফ কাপ দুধ অ্যাড করে দিলাম, কারণ এটা প্রয়োজন আছে। কারণ তোমাদের এটা বলে দেওয়া উচিত, কারণ এটা যদি টান হয়ে যায় তোমরা বলবে কাকিমা কোথায় হলো না তো তোমার ওই দুধে, ওটা তো টাইট হয়ে গেল, তাহলে কি তুমি জল দিয়েছো? তা না, সেটা আমি বলবো না, তার জন্য আমি তোমাকে দেখালাম। আমি এটা আরও হাফ কাপ দুধ অ্যাড করে দিলাম, তাহলে পুরোপুরি দেড় কাপ দুধ হলে আমার তিনশো ছোলাতে গ্রেভির জন্য যে জলটা দাও তার বদলে দুধটা দিলে তো দেড় কাপ লাগবেই। যে যতটা বানাবে, আমি এখানে তিনশো ছোলা আছে, তিনশো ছোলার আমি মাপ নিয়ে করেছি। তোমরা যদি ধরো পাঁচশো ছোলার বানালে কি দুশো ছোলার বানালে সেরকমভাবে তোমরা বুঝতেই পারবে যে দুধটা কতটা দিতে হবে, আর টাইট হবে জিনিসটা, খুব ঝোলা ঝোলা হবে না, তো তার জন্য তোমরা নিজেরাই বুঝে যাবে। এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো, একটু কালার আসবে। এবারে আমচুরটা দিয়ে দেবো। আমচুরটা দেওয়ার আগে ভাববে যে, কেন ওখানে তো পরিমাণ মতো নুন দেওয়াই থাকে, তার জন্য এটাকে তোমার মাথায় রাখতে হবে, আমচুরটা কিন্তু একটু নুন নুন ভাব থাকে, তার জন্য তোমরা কিন্তু এটা একটু ব্যালেন্স করে নেবে।
এইটা দিয়ে দিলে এরপরে যদি মনে করো তোমরা চেখে দেখলে, চেখে দেখে যদি মনে করো না আমচুরটা দেওয়াতে খুব বেশি নুন পোড়া লাগছে না কিংবা আরেকটু নুন লাগবে, তখন তোমরা একটু নুন দিয়ে দেবে, তাতে কোনো অসুবিধা নেই। আমি এটা এতটা ঘাটছি, আমি কিন্তু এটা পুরো তৈরি হয়ে গেলে আমি ছানাটা দেব, তারপরে কিন্তু আমি আর এত ঘাটবো না, কারণ ছানাগুলো ভেঙে যাবে। আর যতটা পারবে ছানাগুলো দেওয়ার পরে তোমরা রাবারের খুন্তি ইউজ করবে। রাবারের খুন্তিটা ইউজ করলে ছানাগুলো কিন্তু আর ভেঙে যাবে না। প্রথমে আমি ফোড়নের সময় হিং দিয়েছিলাম, এবার আমার এটা হয়ে গেছে, আমি এর উপর থেকে আরেকটু হিং ছড়িয়ে দিলাম। হিং আবার খুব বেশি দিলে কিন্তু তিতো হয়। চিনির বদলে এই মধুটা দেব, কারণ এটা একদম মিষ্টি হবে একটু, কারণ এটা একদম নিরামিষ রান্না তো, এটার মধ্যে পেঁয়াজ রসুনটা নেই, তার জন্য এটা একটু মিষ্টি মিষ্টি ভাব থাকা চাই। এবার আমি ছানাগুলো এর মধ্যে দিয়ে দেবো, গ্যাসটাকে আগে নিভিয়ে দেবো। এবার এই ছানাগুলো আমি এতে দিয়ে দিলাম। তো আমার হয়ে গেল রেশমি ছানা চানা। খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়, এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভয়, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে। হুম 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 হুম। হয়ে গেল আজকে দোল উপলক্ষে স্পেশাল রেশমি ছানা চানা। তোমাদের যদি এটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই করে প্রেস করে দেবে। আর তোমরা বানাও, খাও এবং বাড়ির সবাইকে বানিয়ে দোলের দিনকে খাইয়ে দাও। আবার চলে আসবো বিশেষ কোনো এরকম মজার মজার রেসিপি নিয়ে তোমাদের কাছে। আজকের মতন এই পর্যন্ত, টাটা।